একদিন এক বৃদ্ধ ফকির রাস্তার পাশে বসেছিলেন রোদের মধ্যে। ক্লান্ত শরীরে চোখ বন্ধ করে মুখে বলছিলেন, হায় allah, যদি একবার কাবা শরীফ দেখতে পারতাম। এই ছোট্ট ইচ্ছাটাই ছিল তার জীবনের বড় স্বপ্ন। হঠাৎ এক ধনী লোক পাশ দিয়ে যেতে যেতে সেই দোয়া শুনে থেমে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, চাচা, আপনি কি হজে যেতে চান? ফকির বললেন, চাই বাবা, কিন্তু যাওয়ার সাধ্য নেই আমার। লোকটি মুচকি হেসে বললেন, চাচা, আপনি আমার সাথেই চলুন, ইনশাআল্লাহ এবার হজ আপনি করবেন। এই কথাটি শুনে ফকির অবাক হয়ে তাকিয়ে রইলেন। ফকিরের চোখ ভিজে গেল পানিতে। মাথা নিচু করে বারবার বলতে লাগলেন, allah, তুমি কত দয়ালু, আমি শুধু চেয়েছিলাম আর তুমি ব্যবস্থা করছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, allah বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি। তাই প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কখনো বন্ধ করো না। allah সব শুনেন এবং তিনি ব্যবস্থা করেন ঠিক সময় মতো।